আসসালামু আলাইকুম। অনেক টেকনিশিয়ানরা আছেন যে তারা যথেষ্ট কোয়ালিটিফুল এবং ভালো মানের টুলস তারা খুঁজে পান না অথবা কিনতে চান, বাট ভালো ব্র্যান্ডের না পাওয়ার কারণে আপনারা কিনতেছেন না। সেজন্যে ইনকাম স্কুল আপনাদের জন্য নিয়ে আসছে বিভিন্ন ধরনের টুলস। তার মধ্যে এই দেখুন, এটা হলো এভিয়েশন স্নিপ। এটাকে আমরা অনেকেই শিট কাটার বলে থাকি। এই দেখুন, বীর কোম্পানির। এটা দিয়ে আপনারা ফ্রিজের ডেন্টিং এবং যে কোনো ধরনের শিট কাটতে পারবেন। চুলার কাজ করতে গেলেও অনেক সময় এটার প্রয়োজন পড়ে। আপনারা চাইলে এই এভিয়েশন স্নিপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চারশো টাকায়। যে কোনো সময় মূল্য পরিবর্তন হতে পারে, বাড়তে পারে, কমতে পারে, নিতে পারেন। অনেক টেকনিশিয়ান আছেন তারা ভালো মানের টুলস কিনতে চাচ্ছেন বাট পাচ্ছেন না, বাট পাইলেও মূল্য অনেক বেশি। যার কারণে আপনাদের কথা চিন্তা ভাবনা করে এবং টেকনিশিয়ানদের কথা চিন্তা ভাবনা করে ভালো মানের টুলস আমরা বিক্রি শুরু করেছি। আপনারা যারা নিতে চান তারা আমাদের কাছ থেকে এই টুলসটা নিতে পারেন।